জীবন কি আপনাকে বারবার হতাশার গভীরে ঠেলে দিচ্ছে? আপনি কি মনে করেন আপনার সমস্ত চেষ্টা ব্যর্থ? যদি বলি আপনার জীবনের মোড় ঘোরানোর জন্য দরকার কেবল পাঁচটি নতুন দৃষ্টিভঙ্গি। আজ আমরা জানব সেই মহামানব স্বামী বিবেকানন্দের পাঁচটি কালজয়ী উপদেশ এবং তার জীবনের পাঁচটি ছোট ঘটনা যা প্রমাণ করে ব্যর্থতা নয়, আপনার জন্ম হয়েছে জয় করার জন্য। এই ভিডিওটি প্রতিটি মানুষের জন্য যারা হার মেনে নেওয়ার আগে শেষবারের মতো ঘুরে দাঁড়াতে চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ বাণীটি আপনাকে জীবনের কঠিনতম পরীক্ষায় ধৈর্য ধরার আসল মন্ত্র শেখাবে। নাম্বার এক, ভুল করা মানেই হেরে যাওয়া নয়, নতুন করে শুরু করার সুযোগ। দিনের পর দিন কেবল একটা জিনিস করো, চিন্তা করো, ধ্যান করো, তুমি সর্বশক্তিমান, তোমার দুর্বলতা আসবে কোথা থেকে? এই মন্ত্রের মূল কথা হলো নিজের মনকে কেবল সফলতার চিন্তায় ভরিয়ে তোলো। স্বামীজির যখন প্রথমবার শিকাগোর ধর্ম মহাসম্মেলনে বক্তব্য রাখার সুযোগ এলো, তিনি ছিলেন সম্পূর্ণ অপরিচিত। তার কাছে না ছিল যথেষ্ট টাকা, না ছিল পরিচিতি। হতাশ হয়ে তিনি প্রথম দিন সম্মেলন কক্ষের বাইরে বসে রইলেন। মনে হলো হয়তো আর সুযোগ মিলবে না। এক আমেরিকান ভদ্রমহিলা তাকে দেখে বাড়িতে আশ্রয় দিলেন। বিশ্রাম নিয়ে তিনি পরের দিন ফের গেলেন। যখন তিনি মঞ্চে উঠলেন, গোটা পৃথিবী অবাক হয়ে দেখল তার তেজ ও আত্মবিশ্বাস। ভুল বা ব্যর্থতা আসতে পারে, কিন্তু তাকে আঁকড়ে ধরে বসে থাকবেন না। মনে রাখবেন, আপনার ভেতরে যে শক্তি আছে তা এই ব্যর্থতার চেয়ে অনেক বড়। নতুন করে শুরু করুন এই বিশ্বাস নিয়ে যে আপনি জিতবেনই। নাম্বার দুই, নিজের লক্ষ্যকে ভালোবাসা সাফল্যের প্রথম ধাপ। যে মানুষ নিজেকে, নিজের কাজকে এবং দেশকে ভালোবাসে না, সে কখনো মহৎ হতে পারে না। সাফল্যের জন্য শুধু কঠোর পরিশ্রম যথেষ্ট নয়, নিজের কাজের প্রতি গভীর প্রেম থাকা দরকার। স্বামীজির জীবনের ঘটনা। স্বামীজি পড়াশোনাকে কতটা ভালোবাসতেন তার একটি উদাহরণ হলো, তিনি একবার গ্রন্থাগার থেকে একটি বই নিলেন। দুদিনের মধ্যে বইটি ফেরত দিতে গেলেন। গ্রন্থগারিক হাসলেন, স্বামীজি এত মোটা বই আপনি কি পড়া শেষ করেছেন? স্বামীজি হাসি মুখে বললেন, হ্যাঁ, শেষ করেছি। আপনি যে কোনো পাতা থেকে প্রশ্ন করতে পারেন। গ্রন্থাগারিক অবাক হয়ে দেখলেন স্বামীজির প্রতিটি পাতা মুখস্থ। আপনি যে লক্ষ্য স্থির করেছেন তাকে গভীর ভালোবাসুন। যখন আপনি নিজের কাজকে মন থেকে ভালোবাসবেন, তখন কঠিন পরিশ্রমও আপনার কাছে আনন্দের মতো মনে হবে। আপনার কাজই আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
নাম্বার তিন, চরিত্রই আসল শক্তি, যা আপনাকে দীর্ঘস্থায়ী সাফল্য এনে দেবে। চরিত্র গঠন করো। যদি তুমি উচ্চ চরিত্রবান হতে পারো, তাহলে পৃথিবীর সব শক্তি তোমার অধীনে আসবে। শক্তি শুধু পেশি বা ক্ষমতার মধ্যে নয়, তা লুকিয়ে থাকে মানুষের চরিত্রের দৃঢ়তার মধ্যে। একবার নরেন্দ্রনাথ ট্রেন ভ্রমণ করছিলেন। তার কামরায় একদল তরুণ ছিল, যারা তাকে নিয়ে ঠাট্টা তামাশা শুরু করলো। তারা বারবার তাকে অপমান করতে থাকলো। নরেন্দ্রনাথ চুপ করে রইলেন। তার হাতে ছিল একটা মূল্যবান ঘড়ি। একসময় সেই যুবকদের মধ্যে একজন ঘড়ি চুরি করার চেষ্টা করলো। স্বামীজি কোনো প্রতিবাদ করলেন না। তিনি শুধু হেসে বললেন, আমি তো ভাবছিলাম তোমাদের মধ্যে কেউ হয়তো এই ঘড়িটির সদ্য ব্যবহার করতে পারত। স্বামীজির এই শান্ত ও উচ্চ চরিত্রের আচরণ দেখে ছেলেটি লজ্জিত হলো এবং ঘড়িটি ফেরত দিয়ে ক্ষমা চাইল। দ্রুত সাফল্যের পিছনে না ছুটে নিজের চরিত্রকে শক্তিশালী করুন। সৎ, বিনয়ী ও ধৈর্যশীল থাকুন। আপনার মহৎ চরিত্রই আপনার সবচেয়ে বড় সম্পদ, যা আপনাকে দীর্ঘস্থায়ী এক সাফল্য ও সম্মান এনে দেবে। নাম্বার চার, সাহায্য চাওয়ার আগে নিজেকে প্রস্তুত করো। দরিদ্রকে সাহায্য করার জন্য যদি কেউ এগিয়ে আসে, তবে সেই সেবককে ঈশ্বরের আশীর্বাদ মনে করো, কারণ সে তোমাকে সাহায্য করার সুযোগ দিয়েছে। অন্যের কাছে সাহায্য চাইতে নয়, বরং নিজেই নিজেকে প্রস্তুত করতে শেখানো হয়েছে এই বাণীটিতে। স্বামীজির জীবনের ঘটনা। শিকাগো মহাধর্ম সম্মেলনে যাওয়ার পর চরম অর্থ কষ্টে ভুগছিলেন স্বামীজি। তখন তিনি প্রায় একা থাকতেন এবং নিজেই রান্না করে খেতেন। একবার তাকে নিমন্ত্রণ করা হলো এক ধনী বাড়িতে। সেখানে গিয়ে দেখলেন অনেক পণ্ডিত ও অনেক বিদ্বান ব্যক্তিও আছেন। স্বামীজি সেখানে গিয়ে বললেন, আমি সন্ন্যাসী, তাই সমাজের নিয়ম অনুসারে আমি নিজের হাতেই রান্না করে খাবো। এটা শুনে অনেকেই হাসাহাসি করলেন, কিন্তু স্বামীজি শান্তভাবে নিজের রান্না শুরু করলেন এবং পরে সেই খাবার খেয়ে তিনি সকলের সামনে নিজের আত্মনির্ভরতা ও মর্যাদার প্রমাণ দিলেন। অন্যের সাহায্যের উপর নির্ভর করবেন না, আপনার সমস্যা সমাধানের জন্য প্রস্তুত হন। যখন আপনি নিজেকে স্বাবলম্বী করে তুলবেন, তখন আপনি নিজেই অন্যদের সাহায্য করার অবস্থানে যেতে পারবেন। নাম্বার শেষ এবং পাঁচ নাম্বার বাণী, ধৈর্য এবং অবিচলতা সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি। মহৎ কাজ করতে চাইলে চাই প্রচণ্ড অর্ধবসায়, অপরিমেয় ধৈর্য, তবেই তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে। তাড়াতাড়ি ফল চাওয়ার প্রবণতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। স্বামীজির জীবনের ঘটনা। শিকাগো ধর্ম মহাসম্মেলনে স্বামীজির নাম দেওয়ার কথা ছিল আগস্ট মাসে, কিন্তু নানা জটিলতা ও অর্থকষ্টের কারণে তা পিছিয়ে যায়।
তিনি প্রায় দুই মাস ধরে প্রচণ্ড অনিশ্চয়তা ও হতাশার মধ্যে কাটান। তিনি জানতেন না তিনি সুযোগ পাবেন কিনা। এই সময় তিনি এক বন্ধুর বাড়িতে থেকে দিন যাপন করতেন। এক দীর্ঘ প্রতীক্ষা ও ধৈর্যের ফলস্বরূপ অবশেষে সেপ্টেম্বর মাসে তিনি যখন মঞ্চে ওঠেন, তার প্রথম সম্বোধন আমেরিকার ভগিনী ও ভাতৃবৃন্দ। এই কথাগুলোই তাকে রাতারাতি বিশ্ব সেরা করে তুলেছিল। জীবনে বড় কিছু অর্জন করতে হলে আপনাকে দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করতেই হবে। তাড়াহুড়ো করবেন না। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য অবিচল ধৈর্য ও অধ্যবসায় হলো আপনার আসল শক্তি। ধৈর্য ধরুন, আপনার সময় আসবেই। বন্ধুরা, স্বামীজির এই পাঁচটি বাণী এবং ঘটনা এটাই প্রমাণ করে যে আমাদের ভেতরে থাকা অনন্ত শক্তিকে জাগানো দরকার। জাগানোর জন্য দরকার আত্মবিশ্বাস, কাজের প্রতি ভালোবাসা, উচ্চ চরিত্র, আত্মনির্ভরতা ও অপরিমেয় ধৈর্য। ব্যর্থতা কোনো স্থায়ী ছাপ নয়, এটি কেবল সাফল্যের পথে একটি পদক্ষেপ। কমেন্টে লিখুন জয় হিন্দ এবং স্বামীজির কোন বাণীটি আপনার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলল সেটিও জানান। এই অনুপ্রেরণামূলক ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এমন আরও শক্তিশালী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, শক্তিশালী হন। জয় হিন্দ।